ইসলামী আন্দোলন বাংলাদেশ গত আটাশ আগস্ট নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনী রোডম্যাপ ঘোষণার নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। দলটির যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, পুরানো বন্দোবস্তের নির্বাচনী রোডম্যাপের আগে দেশবাসী সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ চায়। আঠাশ আগস্ট বৃহস্পতিবার নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনের রোডম্যাপ ঘোষণার প্রতিক্রিয়ায় তিনি বলেন, আধুনিক জাতিরাষ্ট্রের নির্বাচন গুরুত্বপূর্ণ, আমরাও নির্বাচনের জন্য মুখিয়ে আছি, কিন্তু আজকের বাংলাদেশ একটি রক্তস্নাত বিশেষ পরিস্থিতিতে বিরাজ করছে। গত চব্বিশের জুলাইয়ে ছাত্র জনতা রক্ত ও জীবন উৎসর্গ করেছে চুয়ান্ন বছরের জঞ্জাল দূর করার জন্য, স্বৈরতন্ত্র থেকে চিরস্থায়ী মুক্তির জন্য। সেই বিষয়ে কোনো রোডম্যাপ না দিয়ে পুরনো বন্দোবস্তের নির্বাচনী রোডম্যাপ জুলাইকে অস্বীকার করার নামান্তর। তিনি বলেন, জাতি সংবিধান এবং রাজনৈতিক সংস্কৃতিসহ সামগ্রিক সংস্কারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সংস্কারের জন্য নানা কার্যক্রম হয়েছে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হল সংস্কারের সকল চেষ্টাই এখন কাগুজে দলিলে পরিণত হয়েছে। মৌলিক সংস্কারের সামান্যতম বাস্তবায়ন হয় নাই। তাই অন্য যে কোনো রোডম্যাপের আগে জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ দিতে হবে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া যায় নাই। সংবিধানে থাকা স্বৈরাচার তৈরির আইনি সুযোগ এখনও রোধ করা যায় নাই। বিগত চুয়ান্ন বছরে চর্চিত অশুভ নির্বাচন ব্যবস্থার সংস্কার করা যায় নাই। নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে রাজনীতিতে অস্থিরতা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা জাতির আশা, আকাঙ্ক্ষা, উদ্বেগ, উৎকণ্ঠাকে উপেক্ষা করে পুরনো অশুভ রাজনৈতিক বন্দোবস্তকে জিইয়ে রাখার অপচেষ্টা ছাড়া আর কিছুই না। তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, ভালো, এখন দ্রুততার সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্যই ব্যর্থ হবে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তা হতে দেবে না।